আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর বাটিক চাদর। আজকে দেখাই দেবো আপনার পাঁচ ফুলের সমস্ত কালারগুলো। জানতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন 100% রং করে দাম মাত্র 350 টাকা। যারা নেবেন সরাসরি অঞ্চল বা অনলাইনে অর্ডার করতে পারেন। দাম মাত্র 350 টাকা। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর বাটিক চাদর, 7 ফিট বাই 7 ফিট এবং বালিশের কভার থাকবে ফ্রি, 100% কটন, দাম মাত্র 350 টাকা। এই দেখেন বালিশের কভার, বালিশের কভার একটা সাইজ একটু ছোটো, একটা সাইজ একটু বড়। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। পরবর্তী কালার দেখা দাও। আজকে এখন এই ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত পাঁচ ফুলের কালারগুলো দেখাই দেবো। আপনারা নিচে সরাসরি অঞ্চল স্থান বা অনলাইন অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এত পরিমাণ মাল পাঠিয়ে থাকি। আরেকটু দিকে আসো, পশ্চিমে থাকো আরেকটু। দেখেন এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। একটু লালা দাও, হ্যাঁ দাঁড়িয়ে দাও। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার। দাম মাত্র আপনার 350 টাকা, 100% কটন, 100% কটন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বালিশের কাপড়টা দেখা দাও রাব্বি, একটু দাঁড়ায় রাখবা। এই দেখেন বালিশের কাপড়টা দেখেন খুবই সুন্দর, চমৎকার কালেকশন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। বাবা এদিকে আসো। এই দেখেন ডিজাইনগুলো দেখেন, চমৎকার কালেকশন ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর বাটিক বিছানার চাদর, দেখেন বাটিক বিছানার চাদর দেখেন খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন আরও কিন্তু কালার আছে, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এগুলোই আছে, তাই আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন খুবই সুন্দর, এক এক সময় এক একটা কালার আসে। দাম মাত্র আপনার 350 টাকা। বালিশের কাপড়টা দেখাই দাও, নিচে ঝটপট স্ক্রিনশটে চালিয়ে অর্ডার। সাইজ 7 ফিট বাই 7 ফিট, 7 ফিট বাই 7 ফিট। হ্যাঁ এই দেখেন বালিশের কাপড়, দেখেন দুইটা বালিশের কাপড় ছিল। পরবর্তী কালারটা দেখাই দাও। ভিউয়ার্স যদি ভালো লেগে থাকে সরাসরি অঞ্চল আসতেন বা অনলাইন অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই দেখেন মোস্ট পপুলার এবং ভাইরাল কালার, দেখেন খুবই সুন্দর। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। দেখেন বাটিক বিছানার চাদর। ভিউয়ার্স ভিডিও প্রায় শেষ পর্যন্ত, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার দোকানে চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দাম মাত্র 350 টাকা। বালিশের কভারটা দেখা দাও। এই দেখেন বালিশের কভারটা, এই দেখেন বালিশের কভার।